খুব সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে এক বিশেষ পদ্ধতিতে আমার শাশুড়িমা তৈরি করেন আলু বেগুন দিয়ে ইলিশ মাছ, যার স্বাদ অসাধারণ। প্রথমে মাছগুলোকে ভালো করে নুন এবং হলুদ মাখিয়ে রেখে শাশুড়িমা বললেন, বৌমা আজ রান্নার সব উপকরণগুলো তুমি গুছিয়ে দাও, আমি রান্না করব। এ কথা শুনে আমি তো ভীষণ খুশি, কারণ ওনার হাতের এই রান্নাটি আমার ভীষণ প্রিয়। আর দেরি না করে সঙ্গে সঙ্গে লেগে পড়লাম রান্নার আয়োজনে। প্রথমে বেগুনগুলোকে এরকম লম্বা করে কেটে নুন এবং হলুদ মাখিয়ে আলাদা করে রেখে দিলাম। তারপর একটি পাত্রে নিয়ে নিলাম স্বাদ মতো নুন এবং পরিমাণ মতন হলুদ। উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। দুটো লঙ্কাকে লম্বা করে এভাবে চিড়ে নিলাম। তারপর একটা আলুকে লম্বা করে এভাবে চার খণ্ড করে কেটে নিলাম। এবারে শাশুড়ি মা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে প্রথমে বেগুনটাকে হালকা ব্রাউন করে এপিট ওপিট করে ভেজে নিলেন। বেগুনটা ভাজা হয়ে গেলে একটি পাত্রে আলাদা করে তুলে রাখলেন আর আমায় বললেন, বেগুনটা সব সময় আগে থেকে ভেজে তুলে রাখতে হবে, নইলে বেগুন কিন্তু গলে যেতে পারে। এরবারে ওই তেলেই দিয়ে দিলেন আলুর টুকরো। আলুটাকেও লাল করে ভেজে নিয়ে তুলে রাখলেন একই পাত্রে। এবারে ওই গরম তেলেই কড়াইতে দিয়ে দিলেন ইলিশ মাছ। প্রত্যেকটা মাছ এই কুড়ি কি তিরিশ সেকেন্ড মতন হালকা এপিটোপিট করে ভেজে নেওয়ার সময় আমায় বললেন, এই রান্নায় নাকি মাছটা হালকা ভাজলেই রান্নার স্বাদ খুব ভালো হয়। অনেকে নাকি এই রান্নায় কাঁচা মাছও ব্যবহার করে থাকেন। সে যাই হোক, মাছ ভাজার তেলেই দিয়ে দিলেন এক স্পুন কালো জিরে আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলেন নুন হলুদ মেশানো জল আর কাঁচা লঙ্কার পেস্ট। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে দিয়ে দিলেন ঝোলের জন্য উষ্ণ গরম জল। যার যতটা ঝোলের প্রয়োজন সেটা বুঝে জলের ব্যবহার করতে হবে। ভেজে রাখা আলুর টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলেন। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে এবার একে একে দিয়ে দিলেন ভেজে নেওয়া মাছগুলো। আর গ্যাসের ফ্লেমটাকে রাখলেন লো টু মিডিয়ামে। এরপরে দিতে হবে এই রান্নার বিশেষ উপকরণ জিরে বাটা। এখানে আমি এক টেবিল চামচ গোটা জিরে বেটে রেখেছিলাম, তার মধ্যে দু তিন চামচ ঝোল তুলে নিয়ে একটু জিরে বাটাটাকে পাতলা করে নিয়ে কড়াইতে ওপর দিয়ে ছড়িয়ে দিলেন। তারপর হালকা একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঝোলটা ফুটিয়ে নিতে হবে। তারপর ঢাকনা খুলে নিয়ে ভেজে রাখা বেগুনগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছেন, যাতে বেগুনগুলো ভেঙে না যায়। এরপর ঢাকনা চাপা দিয়ে পাঁচ ছ মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকনা খুলে দিয়ে দিতে হবে এই রান্নার সর্বশেষ উপকরণ কাঁচা সর্ষের তেল। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে রেস্টের জন্য রেখে দিতে হবে। ব্যাস, তৈরি আমাদের আজকের রেসিপি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। রান্নাটি কেমন লাগলো কমেন্টে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।